হ্যালো ভিউয়ার্স, আমি ইখতিয়ার চৌধুরী welcome করছি ITFLIXBD চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ব্র্যাক ব্যাংকের অ্যাপস ইউজ করে কিভাবে ঘরে বসে মাত্র 10 মিনিটে আপনি কোনো ডকুমেন্টস বা কাগজপত্র ছাড়াই সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তাহলে চলুন পুরো প্রসেসটি আপনাদেরকে দেখাই কিভাবে ঘরে বসে এই লোনটি আপনারা পেতে পারেন। প্রথমেই অ্যাপস স্টোরে গিয়ে ব্র্যাক ব্যাংকের সুবিধা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এরপর অ্যাপসটি ওপেন করে এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। এরপর পরবর্তীতে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ফিল আপ করে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর এখানে আপনার মোবাইল নাম্বারটি টাইপ করে দিবেন, যেই মোবাইল নাম্বারটি আপনার অ্যাকাউন্টে দেওয়া আছে। ওটিপি ভেরিফিকেশন করার পরে আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে। এরপর পাসওয়ার্ড সেট করার পরে আপনি পুনরায় অ্যাপসটিতে লগ ইন করবেন আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। এরপর আপনার ব্র্যাক ব্যাংকের যে ডেবিট কার্ডটি রয়েছে সেই কার্ডটি দিয়ে আপনাকে এখানে ভেরিফাই করতে হবে। তার জন্য ডেবিট কার্ডের যে 4 সংখ্যা রয়েছে সেটি এখানে ইনপুট করবেন। এরপর কার্ডের যে পিন নাম্বারটি রয়েছে সেটি এখানে ইনপুট করবেন এবং ভেরিফাই বাটনে ক্লিক করবেন। এই অ্যাপস থেকে আপনি বিভিন্ন টাইপের লোন নিতে পারবেন। তার মধ্যে রয়েছে সাধ্য লোন। আপনি যদি ল্যাপটপ কেনার জন্য লোন নিতে চান সেক্ষেত্রে এখান থেকে ল্যাপটপ কেনার জন্য লোন নিতে পারবেন এবং আপনার ইনস্ট্যান্ট যদি কোনো টাকা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি instant loan নিতে পারবেন। তাহলে চলুন আমরা প্রথমে দেখে নেই instant loan কিভাবে আপনারা নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 10,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন এবং লোনের মেয়াদ হবে 3 থেকে 36 মাস পর্যন্ত এবং ইন্টারেস্ট রেট 7%। কোনো প্রসেসিং ফি কাটা হবে না এই লোনের ক্ষেত্রে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার চার্জ কাটা হবে টোটাল 225 টাকা। এরপর ক্লিক অফার ডিটেলসে ক্লিক করলে আপনি দেখতে পারবেন ব্যাকএন্ড থেকে ক্যালকুলেশন করে আপনি কত টাকা লোন পাবেন তার একটি মেসেজ শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 90,000 টাকা পর্যন্ত লোন দিচ্ছে। এটা শুধুমাত্র যে 90,000 তা কিন্তু নয়, আপনার স্যালারির উপরে ডিপেন্ড করে আপনার লোনের অ্যামাউন্ট ফিক্সড করা হবে। এখন যে স্টেপগুলো দেখছেন আপনাকে লোন নিতে এই প্রতিটি স্টেপ আপনাকে one by one fill up করতে হবে। পরবর্তী স্টেপে আপনি আপনার লোনের সাইজ, ইএমআই আপনি নিজেই সিলেক্ট করে নিতে পারবেন। তো এইভাবে আপনি আপনার লোনের সাইজ এবং ইএমআই সিলেক্ট করে আপনি লোনের জন্য অ্যাপ্লাই করবেন। তো আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, আমি ইমেইলে নিয়ে এই ডকুমেন্টসটি প্রিন্ট করে রাখব। এরপরে আপনার ডাউনলোডকৃত যেই ফর্মটি সেখানে ওয়ান বাই ওয়ান ডকুমেন্টসের হেডিং দেওয়া আছে। আপনি এখান থেকে যেই হেডিংটি অর্থাৎ যেই ছবিটি চাচ্ছে আপনি সেই ছবিটি এখান থেকে ছবি তুলে আপলোড করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি ওয়ান বাই ওয়ান সবগুলো ডকুমেন্টস আপলোড করে নিয়েছি। তো এখন আমি ডান বাটনে ক্লিক করব।
তো আপনারা একটা কথা মনে রাখবেন, এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনি অবশ্যই আপনার কাছে সংরক্ষণ করবেন। এরপর গেট কনফার্মেশন কোড বাটনটিতে ক্লিক করতে হবে। সো এই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে এবং এই ওটিপিটি সাবমিট করার সাথে সাথে লোনটি ডিসবার্সমেন্ট হয়ে যাবে। তাহলে চলুন আমরা প্রসেসটি দেখে নিই। সো আপনারা এখন দেখতে পাচ্ছেন কোডটি দিয়ে ভেরিফাই করলাম এবং আমার কোড ভেরিফিকেশন সাকসেসফুল হয়েছে। সো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে টাকাটি জমা হয়ে গিয়েছে এবং সর্বোচ্চ 10 মিনিটের মধ্যেই এই লোনটি ডিসবার্স হয়েছে। সো আপনারা চাইলে খুব সহজে আস্থা অ্যাপসের মাধ্যমে ঘরে বসে সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত লোনের অ্যাপ্লাই করতে পারবেন এবং 10 মিনিটেই লোনটি পেয়ে যাবেন। এর পাশাপাশি লোন সম্পর্কিত কোনো তথ্য বা কোনো ইনফরমেশন আপনাদের যদি জানার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমার কমেন্ট সেকশনে আপনারা কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব কমেন্টসের রিপ্লাই দিতে। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।